হ্যালো এভরিওয়ান, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। আমরা সবসময়, মানে আমি তো খুব পছন্দ করি, আমার বাড়ির লোকজনও পছন্দ করে, নিজে যাই রান্না করি না কেন, যত ভালোই রান্না করি না কেন, বিভিন্ন জায়গায় কোথায় কোন খাবার সবচেয়ে ভালো পাওয়া যায় সেটা খুঁজে বার করা আর সেই খাবারগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করা।
তো আমরা সানডেতে চলে গেছিলাম একটা সাউথ ইন্ডিয়ান ফুডের খোঁজে। তো সাউথ ইন্ডিয়ান ফুড মানেই ফার্স্ট মনে পড়ে কিন্তু ধোসা। আমরা রাজারহাটের একটা দোকান আবিষ্কার করেছি, সেই দোকানের ধোসার গল্প শুনে আর ধোসা বানানোটা দেখে আমরা তো একেবারেই সারপ্রাইজড। আর সবথেকে বড় ব্যাপার, ভদ্রলোক শখে এই বিজনেসটা স্টার্ট করেছিলেন আর এই বিজনেসটা এতটাই সাকসেসফুল হয়ে গেছে যে উনি ভীষণ হ্যাপি। আর সবথেকে ওনারের সাথে কথা বলে যেটা ভালো লাগলো, উনি একটা জিনিস মানেন, ওনাদের অনেক ধরনের বিজনেস, উনি একটা জিনিস মানেন, গুড ফুড যেমন লোকে পছন্দ করে, লোকে আজকাল যেমন পে করতে দ্বিধাবোধ করে না, যদি ফুডের কোয়ালিটি বা যে কোনো কোয়ালিটি প্রোডাক্টের জন্য মানুষ কিন্তু খরচা করতে রাজি আছে। এই যে মোদ্দা কথাটা উনি বললেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সত্যি আজকাল মানুষ কিন্তু গুড কোয়ালিটি, যে কোনো জিনিসের গুড কোয়ালিটি, গুড কোয়ালিটি প্রোডাক্টের জন্য ভীষণভাবে ওয়েট করে। আর সেই জিনিসটা যখন কোথাও পাওয়া যায় তখন কিন্তু আর মানি বা টাকার দিকে কেউ তাকায় না। তো ওনারের সঙ্গে কথা বলে ভীষণই ভালো লেগেছে, ভীষণ জেন্টলম্যান। আর ওনার এই যে থটটা, এই থিঙ্কিংটা এতটাই বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা যারা বিজনেস করছে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ। যেটা স্বাদ নিতে এখানে আসা, সেই ধোসা একটা রেডি হয়ে গেছে, আর লোভ সামলানো যাচ্ছে না। চারটে অর্ডার করেছিলাম, চারটের মধ্যে একটা রেডি হয়েছে আর তিনটের জন্য ওয়েট করছি। তো বানানোটাই এত তাড়াতাড়ি হচ্ছে যে বেশিক্ষণ ওয়েট করতে হবে না। তবে একটা জিনিস আমি সবার সাথে শেয়ার করে নিচ্ছি, আমি এর আগে কোনোদিন ধোসার যে মিক্স মিক্সারটা যেটা বানানো হয় সেটা মেশিন আগে আমি দেখিনি, সেটা সবার সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে গিয়ে আমি সেটা দেখার সুযোগ পেয়েছি। আর ওনার কাছ থেকে যেটা জানতে পারলাম, এই মেশিন ছাড়া ধোসা বানানো কিন্তু, বা ধোসা ইডলি যে কোনো প্রোডাক্ট বানানো কিন্তু ইম্পসিবল। এত কোয়ান্টিটিতে এখানে সারাদিন ধরে বানানো হয় যে উইদাউট মেশিন এটা বানানো সম্ভব নয়।
বাড়িতে আমি ধোসা বানাই, কিন্তু সেটা এতটা সুন্দর টেস্ট হয় না, সেই জন্য আমার মনে হয় এটা কিনে খাওয়াটাই আমার কাছে বেশি সুবিধাজনক। আমাদের পাতে ছিল হচ্ছে ইডলি, ধোসা আর সাম্বার আর চাটনিটা। চাটনিটা অসাধারণ টেস্ট হয়েছিল, সাম্বারটাও খুবই ভালো টেস্ট ছিল। আর এটা মশলা ধোসা ছিল উইথ চিজ আর বাটার। মশলার যে পুরটা সেটা তো অসাধারণ টেস্ট ছিল, তার সাথে এই চিজ আর বাটারের মানে স্বাদটা আরও অনেক অনেক বাড়িয়ে দিয়েছিল। আর হ্যাঁ, একটা ইনফরমেশান দিতে ভুলে গেছিলাম, এটা সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুনের ব্যবহারও কিন্তু এখানে হয় না। এই টেস্টটা পেতে গেলে অবশ্যই এখানে আসতে হবে। নাম আর অ্যাড্রেস আমি অবশ্যই জানিয়ে দিচ্ছি, ভিডিও শেষে নাম আর অ্যাড্রেসটা থাকবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, একটা কথা জানিয়ে দিই, এটা কিন্তু কোনো প্রমোশনাল পোস্ট নয়। যেহেতু আমি রান্নাবান্নার ভিডিও বানাই, এটা আমার একটা কুকিং চ্যানেল। যারা দেখেন, যারা ভিজিট করেন বা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তারা নিশ্চয়ই ভীষণভাবে ফুডি। তারা খেতে ভালোবাসেন বলেই খাবার বা রান্নার চ্যানেলগুলো দেখেন। তো যারা ফুডি মানুষ তাদের ইনফরমেশান দেওয়ার জন্য, ভালো ভালো খাবারের ইনফরমেশান দেওয়ার জন্যই আমার আজকের ভিডিও। আজকের পোস্টটা কিন্তু শুধুমাত্র এই জন্য যাতে ইনফরমেশানটা ঠিকঠাক পৌঁছে যায় সবার কাছে। আর হ্যাঁ, আমাদের দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমরা খুব happy customer. Thank you so much ভিডিওটা দেখার জন্য। এবারে আসি দোকানের নামে। দোকানের নাম হচ্ছে দা ধোসাওয়ালা। এটা রাজারহাট চৌমাথার খুব কাছাকাছি। ডেসক্রিপশন বক্সে নাম আর অ্যাড্রেস দেওয়া আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আর যারা আমার চ্যানেল ভিজিট করছে তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। ফার্দার নোটিফিকেশনের জন্য পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করতে হবে।
আজ তাহলে এই পর্যন্তই। কথা হবে, গল্প হবে, নতুন কোনো পোস্ট হবে, নতুন কোনো রান্নার রেসিপি সব নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।
আমি আজ সকাল আটটার মধ্যে কিন্তু পোস্টটা করে দিলাম। তার একটাই কারণ, যারা হেলথ কনসাস তারা কিন্তু আটটা থেকে নটার মধ্যে ব্রেকফাস্টটা করে।
যারা সুন্দর একটা ব্রেকফাস্ট দিয়ে দিন শুরু করতে চায় তারা চট করে চলে যেতে পারবে ধোসাওয়ালায়। এবার ডেসক্রিপশন বক্সে গিয়ে অ্যাড্রেস দেখার পালা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই খুব খুব আনন্দে থেকো। Bye bye, take care.